তোমরা যারা নামাজ আদায় করো না নামাজ কঠিন কিছু তো নয় আমি তোমাকে কি নামাজের একটা নমুনা বলবো দেখো নামাজ কি জিনিস বললে তুমি সানা পড়লে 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 মানে আলহামদুলিল্লাহিয়া পড়লে সঙ্গে যে কোনো একটা সুরা হইলে হল সঙ্গে যে কোনো সুরার বড় একটা আয়াত হইলে হইলো অথবা ছোট ছোট তিনটা আয়াত হলে চললে চলবো আমি কি তোমাকে ছোট তিনটা আয়াত পড়ে শোনাবো أعوذ بالله من الشيطان الرجيم والمرسلات عرفا فالعاصفات عصفا ديا الله أكبر. كل قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. تجمشت هاي؟ نام الصادق كده. أمي الحمد لله سورة باري الله باري.

এই তোমরা যারা নামাজ পড়ো নামাজ জানো প্রথম রাকাতে তো আলহামদুল্লাহ সুরা পড়ছো দ্বিতীয় রাখাতে কি পড়বা আল্লাহ প্রথম রাখাতের মতোই ও তাহলে আমরা তার মানে সেম সেম এক টাকা যেরকম ধরো এখানে এক টাকা দুইটা নড় দুটা সেম না এক দুই তার মানে দুইটা এই জন্য দুই তার মানে সৎ এক রাখাত যেভাবে পড়ে দুই তো তিন তো জাস্ট বারবার রাকতের কারণে সংখ্যা কাউন্ট করা হয় যেমন ফজর দুই রেকাত করে দুই পড়া হয় জোহর চারের রেকাত করে চার পড়া হয় মাগরিব তিন পড়া হয় বেতগাবাসী কি বুঝতে পারছো নামাজ কঠিন আচ্ছা একটা প্রশ্ন ফরজ নামাজের বই টুকে আত্মা যে তুই কি পড়া লাগবে সেম ই আল্লাহ তোমরা এই নামাজ পড়ো না এটা কঠিন নাকি বেতগাবাসী তোমাদেরকে আমি আহ্বান জানাচ্ছি চলাতে দিকে আসো